When you give, you receive first. দেখেন, সমুদ্র থেকে কিছু পেতে চান, সমুদ্রকে আগে দেন। কি দিবেন? সুন্দর একটা দৃষ্টি দেন, সুন্দর একটা মন নিয়ে সুন্দর একটা দৃষ্টি দেন, সমুদ্র আপনাকে সুন্দর একটা ফিলিংস দিবে, ওর সৌন্দর্যটা ও আপনাকে প্রকাশ করে দিবে। আপনার এত ভালো লাগবে এই সমুদ্রের ঢেউ দেখে যে আপনি ভাববেন যে আমি তো সমুদ্র আগেও দেখেছি, এত ভালো তো সমুদ্র দেখিনি। কেন এত ভালো সমুদ্র এখন দেখছেন? Because of আপনি সমুদ্রকে দিয়েছেন। কি দিয়েছেন? আপনার অ্যাটেনশন, আপনার সুন্দর দৃষ্টি, যার কারণে এটাকে সুন্দর দেখছেন। আমি একটা এক্সাম্পল দিলাম। আপনার লাইফের প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যদি কিছু পেতে চান তাহলে আগে কিছু দেন, মানে আগে যা দিবেন তার চেয়ে মাল্টিপ্লাই হয়ে অনেক গুণ আপনি ফেরত পাবেন। আপনি কিছু দিবেন, আপনি ভাবছেন যে আমি তো আগে দিচ্ছি, কিন্তু না, আপনি আগে দিতে গিয়ে আগে পাবেন। এটা একটা ম্যাজিক, জানেন? এটা আপনি যদি বিলিভ করেন তাহলে আপনি প্রয়োগ করে দেখেন। প্রয়োগ করে দেখতে তো কোনো সমস্যা নেই, তাই না? প্রয়োগ করে দেখেন, তারপরে ম্যাজিকটা ফিল করতে পারবেন। যারা প্রয়োগ করবে না এই ম্যাজিক জীবনেও তারা ফিল করতে পারবে না। So when you give, you receive first. আপনি দিতে থাকেন, মানুষকে ভালোবাসা দেন, মানুষকে সাহায্য করেন, আল্লাহর সৌন্দর্যকে সুন্দর মন নিয়ে দেখেন, এনভায়রনমেন্টকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন, আপনার বাসাটাকে সুন্দর গুছিয়ে রাখেন, আপনার গাড়িটাকে সুন্দর যত্নে রাখেন, আপনার ওয়াইফকে অনেক ভালোবাসা, পরম যত্ন, পরম মমতায় রাখেন, আপনার সন্তানকে স্নেহ দেন, আপনার ভাই বোন সবার খবর রাখেন, সবাইকে দেন। তারপরে দেখেন ম্যাজিক্যাল ভাবে আপনার লাইফটা চেঞ্জ হয়ে যাচ্ছে। সব কিছু শুধু আপনি পাচ্ছেন, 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 আর শুকরিয়া আদায় করছেন, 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে বলতে দেখবেন যে আপনি সুখের অনন্ত সাগরে একেবারে হারিয়ে যাবেন ইনশাআল্লাহ। কি বিলিভ হয়? বিলিভ করলেই পাবেন, উইদাউট বিলিভ আপনি কোনো কিছুই পাবেন না। সো আপনি এটা প্রয়োগ করবেন, কেমন রেজাল্ট পেলেন আমাকে জানাবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।